নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘরকন্যায় স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। তো পর্বটি সুন্দর করে মন দিয়ে দেখতে থাকুন, তবেই কিন্তু এত সুন্দর রেসিপিটি আপনি ঘরে তৈরি করতে পারবেন। তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি এইখানে চারটা পটল আর কি। পটল নিজের আন্দাজ মতন নেবেন। তার সাথে আমি নিয়ে নিয়েছি এখানে চার থেকে পাঁচটি আলু। বেশ একটু মিডিয়াম সাইজের আলুগুলো, হ্যাঁ ছোটো আলুই বলতে পারেন, তো নিয়েছি আর কি। হ্যাঁ, তো এবার ভালো করে পটল আলুটা ধুয়ে নিয়ে আলুটিকে এরকম ডুমো ডুমো করে পটলটিকেও কেটেছি আর এরকম আলুটিকেও এরকম ডুমো ডুমো করে কেটেছি। তার সঙ্গে নিয়েছি আমি এক কাপ হচ্ছে মুগ ডাল। এরপর শুকনো কড়াইয়ে মুগ ডালটিকে আমি ভালো করে ভাজিয়ে নেবো। তবে একদম আঁচটি বেশ মিডিয়াম রাখবে, কারণ কি বেশি বাড়াই দিলে মুগ ডালটা যেন লাল লাল হয়ে গেলে তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এবার এই দেখুন সুন্দর করে মুগ ডালটি আমার বেশ একটি সুন্দর গন্ধ উঠবে। মুগ ডাল ভাজতে সবাই জানেন, বলার কিছু নাই। এরপর এটাকে ভালো করে ভাজিয়ে নিয়ে তারপর দুবার তিনবার জল দিয়ে, কারণ অনেক নোংরা ছিল তো, দিয়ে এরপর এটিকে আমি গরম জল দিয়ে মোটামুটি মিনিট দশেকের জন্য ভিজায় রেখে দেবো। তাহলে কী হবে, মুগ ডালটা ভালো সিদ্ধ হয়ে যাবে। এবার ওই যে আলুগুলো আমি ডুমো ডুমো করে কাটিয়ে রেখেছিলাম সেইটির মধ্যে ভালো করে নুন হলুদ দিয়ে আর দেখুন ঝাঁকানাকা ঝাঁকানাকা করে বেশ সুন্দর লাল লাল করে ভাজে নিয়েছি। হ্যাঁ, এরপর ওই যে পটলগুলোও আছে, সে পটলগুলোকেও নুন হলুদ দিয়ে ওই প্লেটটাতেই নুন হলুদ দিয়ে ভালো করে মাখাই নিয়ে মাখাই মুখাই নিয়ে ওইগুলোকে ওরকম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ভাজে নেবো আর কি। বেশ একটু আঁচটাকে সিম আঁচ করে মন্দা আঁচ করে এটাকে ভাজে নিতে হবে। এবার ওই কড়াইটার মধ্যেই হ্যাঁ আমি এই দেখুন একটুখানি দিয়ে একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তার সঙ্গে লং এলাচ আর দারচিনি। আর এলাচগুলোকে একটু ফাটাই দিবেন, নইলে একদম ফুটে ফাটিয়ে একাকার কাণ্ড হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটুখানি জিরা। বেশ চটর পটর চটর পটর যে ফুটতে শুরু করবে, আমি এখানে নিয়েছি হ্যাঁ দুটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচু কুচু করে কেটে আর এক ইঞ্চি আদাকে গ্রেট করে নিয়েছি। এরপর এইটিকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে এটি ভাজাটি হবে যে অমনি আমি দিয়ে দিলাম এক চামচ, ছোটো চামচের এক চামচ হ্যাঁ লঙ্কার গুঁড়ি। কারণ এটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, যদিও ঝালটা নিজের আন্দাজ মতন দেবে, তবে এই তরকারিটা বেশি ঝাল পছন্দ হয় না। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ হাফ চামচের মতন হলুদ আর হাফ চামচের মতন নুন। হ্যাঁ, এরপর এটা বেশ সুন্দর করে দেখুন কত সুন্দর দশ মিনিট এটা আমার ভিজাই গেছে না। দিয়ে এরপর যখন দেখবেন খুব সুন্দর করে এটি বেশ মশলাটি কষা হয়ে গেছে, এখানে আরেকটি সুন্দর মশলা দেবো। এটা হচ্ছে আলুর দমের মশলা। এই মশলাটা যদি আপনারা দেন, আপনাকে ধনিয়া গুঁড়ি, জিরা গুঁড়ি, এমনকি গরম মশলা গুঁড়া কিছুই দিতে হবে না। এটি আমি ওই সানরাইজে যেটা পাঁচ টাকা সেটির হাফ প্যাকেট দিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, এরপরে বেশ সুন্দর করে যে মশলাটি কষা হয়ে গেল, ওই যে মুগ ডালটা আমি জল সমেত ভিজাই রেখেছিলাম সেইটি এইখানে দিয়ে দেবো। দিয়ে এরপরে আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। পটলটা রেখে দিচ্ছি, পটল তো নরম হয়ে গেছে, আর নরম আরও সবজিটা নরমও বটে, কিন্তু আলুটার মুগ ডালটা আমাকে সিদ্ধ করতে হবে না, সেই জন্য আমি এটাকে বেশ ঝাঁকানাকা ঝাঁকানাকা করে সুন্দর করে যেই কষাকষি হয়ে গেল অমনি এখানে আন্দাজ মতন জল দিয়ে দিলাম। কারণ আলুটার ডালটা তো সিদ্ধ হতে হবে গেলে। এর মাঝখানে আমি একটুখানি একটু নড়ন চড়ন করে দিয়েছি যাতে গলে টুলে না যায়। এবার তোমাদেরকে ডালটা আমি দেখাই দিচ্ছি না কেমন সুন্দর হয়েছে এই ডালটা। আলুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর ওই যে পটলটা ভাজিয়ে রেখেছিলাম সেইটাও এর মধ্যেখানে দিয়ে দিলাম সুন্দর করে দিয়ে। দেখো একদম বেশ ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ব্যাপারটা হবে আর কি। হ্যাঁ, তাই কালারটি একবার দেখো। এবার এরপর যেহেতু এটি তোমার নিরামিষ রেসিপি সেই জন্য অল্প একটু চিনি দিলাম। আমি প্রথমেই বলেছি এটা বিরাট কিছু কিন্তু কিড়কিড়া ঝাল হবে না আর কি। হ্যাঁ, আর নিরামিষ তরকারি একটুখানি মিষ্টিটা দিলে খেতে বেশ স্বাদটা ভালো। এটা বেশ সুন্দর একটু মিষ্টি মিষ্টি ভাবও থাকবে, তার মধ্যে একটুখানি ঝালও থাকবে আর কি। তো এইটা এরকম সুন্দর করে যখন কষাকষি হবে, হ্যাঁ, এর মাঝখানে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে এখানে বেশ চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল আছে আর কি, তো দুটো কাঁচা লঙ্কা দিলাম। আমি তো বারবারই বলি নুন ঝাল নিজের আন্দাজ মতন দিবে আর কি, কারণ এখানে নুন ঝালটা কিছু বলার নেই। আর কাঁচা লঙ্কাটা শেষে দিলে কী হবে, বেশ সুন্দর একটা কিন্তু গন্ধ উঠে লাই। হ্যাঁ, এরপরে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ, হ্যাঁ, বেশ গড়গড়া করে আর কি ঘি দিয়ে দিলাম। তাহলে আর নিরামিষ তরকারি একটু ঘি না দিলে হবে? আর আমি তো আগেই বললাম যেহেতু আলুর দমে মশলা দিয়েছি, এখানে আমার গরম মশলাটা না দিলেও হবে। এবার একদম আমার রেডি। এটা তুমি ভাত, রুটি, পরোটা যার সাথে খেতে চাইবে তার সাথে, এমনকি তোমার পোলাওয়ের সঙ্গেও খেতে হ্যাঁ সুন্দর লাগবে। আর এগুলো তুমি ভালো লাগে তাহলে কী করবে, একটি লাইক করবে লাই, আর একটি কমেন্ট করবে। হ্যাঁ, আর পাশে যে সাবস্ক্রাইব বোতামটা সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজায় দেবে। তাহলে আমি যখনই যে রেসিপিগুলো দেবো তোমরা টুক করে দেখে নিতে পারবে। হ্যাঁ, আর একদম ছোটো বড়ো সবার কিন্তু এই রেসিপিটি ভালো লাগবে, একদম মন জয় করার মতন রেসিপি। আর পটল এখন শেষ হয়ে আসছে, এবার একবার এমনি করে রেঁধে খেয়ে দেখো কেমন লাগে। তোমরা এমনি করে রাঁধো, খাও, আর আমার পাশে সব সময়ের জন্য থেকে যাও।